প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন খালি জায়গার সন্ধান নিয়ে। খুবই কম দামে একদম সস্তায় খালি 4 কাঠা খালি জমিটি বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে জায়গাটি সম্বন্ধে বিস্তারিত বলবো। জায়গাটির লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 65 নং ওয়ার্ড, হারিকেন রোডের পশ্চিম পাশে। 40 ফিটের একটি রোড থেকে 10 ফিটের শাখা রাস্তার পাশে 4 কাঠার খালি ভরাট জমিটি বিক্রি হবে খুবই কম দামে, একদম পানির দামে। আজকে আমরা আপনাদেরকে জায়গার সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এ হচ্ছে আজকের বিক্রি করার যেই জমিটি, সেই জমিটির আশেপাশের এরিয়া। খুবই অনেকগুলো, মানে চতুর্পাশে বহুতল ভবন, বড় বড় কারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি সবকিছুই আছে এখানে। প্রচুর বহুতল ভবন। আমরা যখন দেখছি তখন চারপাশে ঘুরে দেখছি বহুতল অনেক ভবন। তো এই রাস্তাটি হচ্ছে 40 ফিটের রোড। 40 ফিটের রোড থেকে এই হচ্ছে 10 ফিটের শাখা রোডটি, একটি প্লট পরেই জায়গাটি অবস্থিত। আমরা এখন আপনাদেরকে জায়গার সামনে নিয়ে যাব। খুবই সুন্দর লোকেশন। এই সামনের বাড়িগুলো বহুতল ভবন হয়নি, তারা যখন করবে তারা বলেছে জায়গা ছেড়ে দিবে। এখানে সর্বনিম্ন 12 ফিট রোড, এখানে যতগুলো রাস্তা আছে সর্বনিম্ন 12 ফিট রোড। তো 40 ফিট রোড থেকে একটি প্লট পরেই হচ্ছে আপনার আজকের সেই কাঙ্ক্ষিত জায়গাটি। এই যে দেখা যাচ্ছে 40 ফিট রোড, সেই রোড থেকে একটি প্লট পরেই আজকে জায়গাটি আমরা আপনাদেরকে দেখাবো, ওদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে দেখাবো, সবগুলো দেখাবো। এই যে প্রত্যেকটি রাস্তাই হচ্ছে আপনার 12 ফিটের রাস্তা, শুধুমাত্র এই সাইডটা খালি থাকার কারণে এখন পর্যন্ত রাস্তাগুলো হয়নি। তো ইনশাল্লাহ এনে এদিকে যারা বাড়ি করবে সবাই জায়গা ছেড়ে নেবে। এই যে পাশের যে বাড়িটা ওনারাও জায়গা ছেড়ে নিছে, যখন এই পাশের বাড়িগুলো হবে সবাই 12 ফিট রাস্তা করে নেবে। তো আমরা এখন আপনাদেরকে জায়গাটির সামনে নিয়ে যাচ্ছি। জায়গাটি একদম ভরাট করা, 4 কাঠা খালি জমি, এখনই বাড়ি করার উপযোগী আছে। এই হচ্ছে আজকের সে কাঙ্ক্ষিত জায়গাটি, একদম ভরাট করা, এখনই বাড়ি করতে পারবেন আপনারা যারাই নিবেন একদম কম দামে। গাজীপুর সিটি কর্পোরেশনের 65 নং ওয়ার্ড, হারিকেন রোডের পশ্চিম পাশে। এই যে সামনে এটি হচ্ছে একটি কারখানা, এটার পরে হচ্ছে 40 ফিট রোডের পাশে জায়গাটি খুবই সুন্দর, এখনই বাড়ি করার উপযোগী। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যারা জায়গাটি নিতে ইচ্ছুক হবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে জায়গাটি ভিজিট করে জায়গাটি নিতে পারবেন। জায়গাটি বিক্রি হবে প্যাকেজ মূল্যে, 4 কাঠা খালি জমি, ভরাট করা জমিটি বিক্রি হবে মাত্র 56 লক্ষ টাকায়। 4 কাঠার খালি জমিটি বিক্রি হবে মাত্র 56 লক্ষ টাকা। যারা নিতে ইচ্ছুক হবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে জায়গাটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।